পৃথিবীর আমার এগান দাও ছড়িয়ে। মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এগান দাও ছড়িয়ে। মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো এ লড়ায় আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো জিহাদের তকবিরে ফের জাগরে যুগের বীরসালাহ উদ্দিন ইহুদের হাত হতে আকসা ছিনে আন আনরে ফিলিস্তিন ছুটে আয় বিন কাসিমার গজনবী ঘোরির মতো সব বীর কেড়ে আন মুশরিকিনের হাত হতে মুসলিম ভূমি কাশ্মীর তোলো তকবীর তোলো তকবীর তোলো তকবীর তোলো

এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ ওদিকে ভোগ আলায় যাচ্ছে ভেসে ভণ্ড আরবরাজ এদিকে বারুদ বুকে মরছে ধুকে সহস্র জানবাজ ওদিকে ভোগ আলায় যাচ্ছে ভেসে ভণ্ড আরব রাজ এদিকে ঝরছে বোমায় লক্ষ মাসুম অবুজ শিশুর প্রাণ ওদিকে বিশ্বমড়ল সংঘোষণায় হিউম্যানিটির গান জাগরে তুর্কি আরব বঙ্গমালয় পাক নাদল, সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল জাগরে তুর্কি আরব বঙ্গমালয় নাদল, সমরের শক্তিতে আজ সব মিলে হও শক্ত সবল এ লড়াই ঘটবে ভীষণ চলছে মিশন ওই শিবিরে কেন হায়গো না দুর্বার গতিতে চলছ ধীরে অর্থে বিশ্বের বিনাশের উদ্ধত উৎসব জ্ঞান বিজ্ঞান বুঝে নাও শক্তি বাড়াও তথ্য প্রযুক্তির গণমাধ্যম গড় দুশ্মন শিবিরের দুর্গে ধরাও চির তাকবীর বীর তাকবীর বীর তাকবীর বীর তাকবীর

পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও ওরা সব এক হয়ে আজ করছে লড়াই তোমরা তো এক নও পৃথিবীর দেশ ভাষা জাতপাত ভুলে মুসলিম সবে এক হও ওরা সব এক হয়ে আজ করছে লড়াই তোমরা তো এক নও কত আর সইবে হাজার লাঞ্ছনা আর দাসত্ব শৃঙ্খল কত আর দেখবে মায়ের বুক ফাটা নাথ বনের অশ্রুজল পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এডাক দাও শুনিয়ে আমি ডাক দিচ্ছি দ্রোহের সুর তুলে আজ গুনগুনিয়ে পৃথিবীর চোড়ায় চোড়ায় আমার এডাক দাও শুনিয়ে আমি ডাক দিচ্ছি ছিদ্রহের সুর তুলে আজ গুনগুনিয়ে এ আওয়াজ ইসরাফিলের সিংহা হয়ে বাজবে শেষে জালিমের ভাঙবে প্রাসাদ এই আওয়াজের তীব্র রেশে ওঠ গর্জে দুনিয়ার সব মুজাহিদ মুক্তি পাগল প্রাণ বড় স্বাধীন আরাকান সিরিয়া ইরাক লৌকের আফগান জেনে নাও ওই হিমালয় শৃঙ্গ হতেও উচ্চ তোমার শির বহুকাল ভয় পেয়ে নয় নির্ভয়ে একদিন বাঁচো হে বীর তোল তক বীর তোল তক বীর

মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে পৃথিবীর কোনায় কোনায় আমার এ দাও ছড়িয়ে মুমিনের সিনায় সিনায় রক্ত তুফান দাও ভরিয়ে অধিকার করতে আদায় লড়তে হবে সবকে বলো এ লড়ায় আসছে ঘনে প্রস্তুতি নাও সামনে চলো পৃথিবীর কোনায় কোনায় আমার এ ছড়িয়ে